মিঠাই, ও মিঠাই, তাড়াতাড়ি শোনো, তাড়াতাড়ি শোনো, শোনো না, শোনো শোনো, দাঁড়াও, এটা নিয়ে পড়ে যাবে, হ্যাঁ, ও মিঠাই, তুমি এত রাগ কেন করছো?
হ্যাঁ, কি না, হ্যাঁ,
শোনো শোনো, আমি তোমাকে এবিসিডি পাপড় ভেজে দিব, তুমি এদিকে আসো। ওই যে ভাই খুব কান্না করছে তোমার জন্য।
না, এবার
কৃষ্ণ কৃষ্ণ মামা কিন্তু তাহলে তোমাকে আর ইসেতে নিয়ে যাবে না, রেস্টুরেন্টে নিয়ে যাবে না। তাড়াতাড়ি আসো, চলো একটু রেডি করে ডালিমের রসটা খেয়ে ভাইদের বাড়িতে দিয়ে আসি।
নতুন জামা পরো,
এই যে জামা নিয়ে এসেছি, পরাবো। শোনো না, শোনো,
এবার আরো ভালো লাগবে।
তুমি কিন্তু খুব দুষ্টুমি করছো। চলো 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 চলো, ভাই কান্না করছে তোমার জন্য।
আমার করছি
না, ওই যে এখানে আসো, শোনো না, শোনো, এখানে তুললে না, এদিকে আসো, তাড়াতাড়ি তুলবে, তুললে না খালি পা দেখা যায় না, তুমি এখানে, আমার এখানে দুই পা রাখো। তোমার জামাটাকে আমি চেঞ্জ করে দেই। বসো বসো, মিঠাই যেন না দেখা যায়, তাহলে কিন্তু কপিরাইট দিয়ে দিবে। হাত উঁচু করো, মিঠাইয়ের জামাটা চেঞ্জ করে দেই। মিঠাই এখন ভাইয়ের বাড়ি যাবে খেলতে। দাঁড়াও বন্ধুরা, তোমাদেরকে দেখাবো ভাইয়ের বাড়ি কোথায়। মিঠাই ছাতা নিয়ে যাবে।
কেন বৃষ্টি পড়ে?
মিঠাই আগে ডালিমের রস খাবে।
বৃষ্টি।
আমার কাছে ভিডিও করা, কিন্তু তোমাকে যেন না দেখা যায়। ভয় পাই না তো, তাড়াতাড়ি ক্যামেরা করো, তাড়াতাড়ি রেডি হও, ভাই কাঁদছে। আর আজকে মিঠাইকে কি কিনে দিয়েছে দিদুন? এবিসিডি পাপড় না? এবিসিডি পাপড়ের জন্য মিঠাই রাগ করছে মামামের সাথে। এই দেখো মিঠাইয়ের ড্রেস চেঞ্জ হয়ে গেল, কত দুষ্টু মিঠাই। ওরে বাবারে, জামার এটা লাগাতে দাও। ধুর, ধুর। ওই এবিসিডি পাপড় নিয়ে আসো তো, এসির রিমোটটা ঠিক করো। দেখি দেখি এবিসিডি পাপড় কেমন বন্ধুদেরকে দেখাও। চলো,
আমাকে এটা ভেজে দাও।
কোনটা ভেজে দিব? এটা, তারপরে এটা। চলো আগে একটু ডালিমের রস খেয়ে নাও। এই যে মিঠাই এখন ভাইয়ের বাড়ি যাবে, এবিসিডি পাপড় ভেজে দিতে লাগবে মিঠাইকে।
মনে
মিঠাইয়ের জন্য ডালিম ছোলা হয়ে গেছে, এটা হচ্ছে মিঠাইয়ের সব থেকে ফেভারেট, খুব ভালোবাসে মিঠাই। দাঁড়াও আমি এখন ডালিমের রসটা করি, তোমরা দেখতে থাকো ও কি সুন্দর খেয়ে নেবে।
দেখে দাও কি
কই
এই যে এর ভিতরে
থাকুক থাকুক, তুমি ওখানে হাত দিও না। এ নাও ডালিমের রসটা খেয়ে নাও, সবাইকে দেখিয়ে দাও তো।
দেখো না, অনেক ছোট হয়েছে।
কই? হ্যাঁ কামড় দিবে, কামড় দিবে, তাড়াতাড়ি আসো।
বিমলু
নাও নাও নাও, ডালিমের রসটা খেয়ে নাও, সবাইকে দেখি।
এত লাল বালা।
হ্যাঁ লাল বালা।
Good girl. শেষ। কেমন ছিল গো বলো, কেমন ছিল মুখ দিয়ে?
ভালো।
চলো এবার ভাইদের বাড়ি। দিবে তো পাঁপড়গুলো ভেজে। চলো তুমি জুতো পরো।
জুতা কই?
আর একটা জুতো ঘরে, পরে নিয়ে আসবা আবার। চলো চলো চলো, ভাই কাঁদছে, ভাই কাঁদছে তোমার জন্য। চলো। মিঠাইয়ের আজকে ছুটির দিন, খালি ঘোড়া আর ঘোড়া। তাই কি রোদ। ঠিক আছে, ডাকো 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 ডাকো। মিঠাই, এই যে মিঠাই চলে এসছে ভাইয়ের বাড়ি। এই যে ভাই যাচ্ছে। হ্যালো, এই যে মিঠাই দিদি বাইরে বেরিয়ে গেছে। মিঠাই দিদি এখন বাড়ি গিয়ে স্নান করবে। টাটান তাতা দাও তো, টাটা। এটা হচ্ছে মিঠাইয়ের ভাই তাতান। তাতান টাটা দাও,
যেতে যেতে পাপড়টা বের হয়ে গেল।
টাটা দাও,
বাই বাই করো তাতান।
দাঁড়াও, এই যে টাটা দিচ্ছে, দাও দাও দাও।
মামি
একটা ফ্লাইং কিস দাও তো, ফ্লাইং কিস।
পাপড়
বাড়ি চলো। কি রোদ।
যেতে যেতে জুতাটা
তুমি কিন্তু বদমাশি করে জুতোটাকে খুলছো। কিন্ডার জয়টা খুলে দিয়েছি, নাও খাও। দাও খেলনাটা, আমি খুলছি, তুমি পারবা না, নষ্ট হয়ে যাবে। নাও আগে এটা খেতে থাকো। তুমি খুশি? মিঠাই তাড়াতাড়ি কিন্ডার জয়টা খেয়ে নিচ্ছে, কারণ দিদুন একটাই এনেছে, দিদি আসলে আর দিদিকে ভাগ দিতে হবে, ওই জন্য। না মিঠাই? হ্যাঁ, কেমন গো খেতে?
ভালো।
আস্তে আস্তে খাও।
দিদি
কি
দিদি চলে আসবে।
দিদি আসতে দেরি আছে। তুমি এতক্ষণ কি করছিলা তাতানদের বাড়িতে? এতগুলো একবারে ঢুকাবা? ই মা, এত ভালো লাগে।
চলো এবার দেখি খেলনাটার কি আছে। হ্যাঁ, ও মিঠাই তো পরি পেয়ে গেছে খেলনাটা। দাঁড়াও আমি সেট করে দিব। কি সুন্দর।
এই দেখো ওর জুতা জামা কত কিছু আছে।
ও মিঠাইয়ের কিন্ডার জয়ের খেলনা, কি সুন্দর। একটা পুতুল, কি দারুণ জিনিস পেয়েছো মিঠাই। মিঠাই প্যাকেটটাকেও খেয়ে নিবা,
এগুলা কি ছাড়বো না?
ওগুলো চারটে হয়।
চেটে এটাকে ধুবো এখন, দেখো।
ফাইনালি আমি আর মিঠাই চলে এসেছি ঘুমাতে।
আরে আমার পা,
এই ঠান্ডা লাগছে, কাঁথা দাও। এই যে আমি আর মিঠাই চলে এসেছি ঘুমাতে। মিঠাই
আমার দেখো সাদা জামা।
সাদা জামা, মিঠাইয়ের খাওয়া দাওয়া সব কমপ্লিট।
হ্যাঁ, আরে আমার সাদা জামা খুলে যাচ্ছে। আরে আমার সাদা জামা খুলে যাচ্ছে। আমার কাঁথা।
এখন মা আর মিঠাই মিলে ঘুমাবে। তো
আরে আমার সাদা জামা খুলে যাচ্ছে রে।
শোনো না, শোনো না মিঠাই, আমাদের ভিডিওটা তো এখানেই শেষ হয়ে গেল।
আমার জামা খুলে যাচ্ছে রে। তাড়াতাড়ি পর আমার সাদা জামা।
তুমি আমার কথাটা শোনো, বলো আমাদের ভিডিওটা তো এখানেই শেষ হয়ে যাচ্ছে আজকে, না? তাহলে তুমি একটু বলে দাও।
আমার সব।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলে দাও আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে।
আরে আমার সাদা জামা আমার খুলে দিচ্ছে।
তুমি আগে বলে দাও না, বলে দাও, শেষ করো।
আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট সাবস্ক্রাইব সব করে দিবা।
কমেন্ট সাপ্লাইস কি
কমেন্ট সাবস্ক্রাইব
সাপ্লাইস? তোমরা কমেন্ট আর হ্যাঁ লাইক কমেন্ট আর সাপ্লাইস করে দিবা মিঠাইয়ের ভিডিওটা ভালো লাগলে।
লাইক। ওরে আমাকে দাও, দাও আমাকে সাদা, আমাকে পুরো রাখতে লাগবে।
টাটা, বাই বাই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তুমি টাটা দাও, টাটা দাও সবাইকে, বলো টাটা, আমরা এখন ঘুমিয়ে পড়ি।
আমরা এখন ঘুমাই পড়ি।